এদিকে দেখো সবাই, এদিকে দেখ না, এই দেখ, দেখ এদিকে। চলো। হ্যাঁ,
সাদা
ওই দেখ কত ফুল, পুরো আলো হয়ে রয়েছে ফুলে, পুরো ডিপ।
কালারটা দেখ, আর ওটা ব্রাউন। এই পিঙ্ক কালার, এইটা খুব ভালো দেখতে।
হ্যাঁ
সাদাটা সব ফুল ভালো, আর এইটা যেমন পদ্ম ফুলের মতো ডিজাইন। এটা তো শিয়ালের গর্ত।
চলো, মা এখন বেরিয়ে যাচ্ছে, আমার বোন দিয়ে আসতে যাচ্ছে। আমরা এবার বাড়িতে কাজ বাজ করবো, খাবার জোগাড় করবো।
আজকে বিকেল বাড়ি চলে যাবো।
বাবা টাটা।
আর দেখা করলে হবে না, কাল সকাল থেকে স্কুল, সকালে 9টা থেকে স্কুল।
হবে না, চলে যাবো।
লাভ you বলো।
রাস্তায় গিয়ে কিরম কুয়াশা।
এই দেখে সামনে দিয়ে গাড়ি চালা। টাটা।
টাটা, যাও।
হামু
হামু এসে খাবি, যা।
মাসিকে হামু। উল্টে পড় রে, পড়ে আসো। আরে উল্টে যাবে গাড়ি। আদাটাও ব্যালেন্স করে ইয়ে করে নি। হয়েছে?
টাটা কর দাও।
আগে হয়।
এ দেরি হচ্ছে, টাটা কর দাও। আর রোদের জোর। এখন আমি বানাবো চাউমিন, তার জন্য এখানে চাউমিন নিয়ে নিয়েছি। 2 প্যাকেট চাউমিন আছে, এই এক প্যাকেট চাউমিন পুরো নিলাম, আর এই চাউমিনটার অর্ধেক নেব, অর্ধেকটা রেখে দেবো। আমার বোন, দিদা আর ঠাম্মা একদিন করে খাবে। তো আজকে এখন আমরা সকালে 5 জন, তার জন্য এই 1.5খানা চাউমিন নিলাম। আর কালকে বোন তো সন্ধ্যাবেলা সকালবেলা মাসকাবারি বাজার করে এনেছে। এখানে এনেছে এক পেটি ডিম, এখানে আছে এক বস্তা চাল, এই চালটাকে এখন ঢালতে হবে। তারপর এখানে আছে ডাল, ও সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখেছে, পরে কৌটোর মধ্যে ঢালবে। তো এখানে আছে বিস্কুট, অনেকগুলো বিস্কুট, অনেক রকমের বিস্কুট। এখানে আছে তেল, হলুদ, মানে সব রকম মশলাপাতি, তো সব গুছিয়ে রেখেছে এইভাবে।
মা, মা,
হ্যাঁ চলো দেখো এটা কি সুন্দর দেখতে, আমার এটা বেশ ভালো লাগে।
আমি দাঁড়িয়ে আসবো।
কত স্টোরেজ এখানে।
মামা এই হিরে দেবে?
হ্যাঁ, কোথায়?
হিরে
ফ্রিজের মধ্যে মাছ আছে, মাছটাকে আমি বের করে রাখি, পুরো বরফে জমে গেছে।
আজকে আজকে রান্না হবে।
এটা আর মাছ, এখানে আছে আর মাছ, বেশ অনেকগুলো মা কাঁটা থেকে এনে রেখেছিল আমার জন্য। বন্ধ করে দাও ফ্রিজটা।
ও মা,
আর এখানে আছে, এটা কি মাছ? পাবদা মাছ। পাবদা মাছ মনে হয় 1-2 কেজি এনেছিল, সব কিছু খাওয়া হয়ে গেছে, আর এই 3 পিস আমার জন্য রেখে দিয়েছিল, আমি খাবো বলে। চলো মাছগুলো একদম শক্ত, সকালেই মাছগুলো বের করে রেখে দিই, আবার রান্না।
চাউমিন হবে আজকে।
হ্যাঁ খাবে? চলো বানাই। আমার বোন এখনো আসছে না, কখন আসে দেখি। সেই ওই দেখো বিড়াল গাছে উঠছিল, দেখেছো? আসছে আমার বোন, কখন থেকে অপেক্ষা করছি বসে বসে, এই আসবে এই আসবে এই আসবে করে, এই মাত্র এলো। এই দেখি, আগের বারে এসেছিলাম, মাদের এই সবজিগুলো চাষ করছিল, এবারে বলেছিলাম যে এবারে এসে দেখবো সব পুরো সবুজ, কি সুন্দর চাষ হয়ে গেছে, সব সবজি বেরোচ্ছে। এদিকে আলু চাষ, মূলো, পালং, ওলকপি,
ওলকপি ওলকপি
লাউ, কুমড়ো, লাল শাক, পুঁই শাক, এখানে মূলো।
ওলকপি কোথায়?
চলো ওই ধার দিয়েছি, চলো চলো চলো।
ওলকপি কোথায়?
আমার বোন বাজার করে এনেছে আমার জন্যে বেগুন এনেছি, বেগুন।
এইটুকুনি বেগুন 10 টাকা।
কুরকুরে এনেছিল, ওটাকে আগে আমি সরিয়ে রেখে দিয়ে আসলাম। বোন কি কি বাজার করে এনেছে দেখাই। ধনে পাতা, বেগুন, চিংড়ি মাছ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, হ্যাঁ এখানে আছে বিনস আর লঙ্কা, কাঁচা লঙ্কা।
এই দেখো, আর হাত এইখানে ঢুকে আছে। বলতো হাত কি করে এখানে ঢুকে আছে? বলতো হাত এখানটা কি করে ঢুকে?
আর এখানে এনেছে দুটো পাঁপড়, চাউমিন করার জোগাড় করে এনেছে, আর এনেছে সস।
5 5 5
আর বাঙালির তো আলু ছাড়া চলে না, এখানে আলু পেঁয়াজ আমি আগেই কেটেছিলাম।
5 5 5
চলো এই তিনটে কেটে দে ঝপ করে।
5।
এখানে দেখো সব রকম ভাজা হচ্ছে, আলু, বিনস কড়াই, গাজর আর ক্যাপসিকামটা দিয়েছি, পেঁয়াজ, ডিম সব একসাথে এবারে ভালো করে ভাজা হচ্ছে। একটু কড়া করে ভেজে নিয়ে তারপর চাউমিনটা দিয়ে দেবো।
মা এই দে, এই দে।
ওগুলো ভাজা করে করে খেয়ে নিবি।
আগে সেই
দেখো ঠাম্মা গির্জায় গেছিল, সেখান থেকে আবার বেগুন চিংড়ি মাছ এনেছে। আমার বোনও বাজার করে এনেছে বেগুন চিংড়ি মাছ। এই যে আমি পুরুল দিয়েছিলাম, শুকনো করছে, আজকে রান্না হবে।
তো চাউমিন আমাদের রেডি হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে। আমি খেতে বসে মনে পড়েছে যে দেখানো হয়নি। তো এইখানে দেখো সস নিয়ে নিয়েছি, দারুণ হয়েছে, টেস্টি। কেমন হয়েছে?
আমি আরো খাবো।
আরও খাবে? আচ্ছা রাখা রয়েছে, তুমি ওটা শেষ করো আগে। এখানে দেখো আমি আর বোন জোগাড় করতে বসে পড়েছি। ঠাম্মা এই চিংড়ি মাছটা এনেছে, আর আমার বোন এই চিংড়ি মাছটা এনেছে। ঠাম্মার চিংড়ি মাছের সাইজগুলো বড় বড়। দেখ তুই কত এনেছিস?
আর 20 টাকার।
ঠাম্মা এসে কি বলছি জানিস? বলছে বড় এখানে আয়, বড় এখানে আয়। কি এই দেখ তোর জন্য বেগুন এনেছি। খালি তুই বেগুন খাবো বেগুন খাবো করছিস, আর পুরুল দিয়েছিলি ওই চিংড়ি মাছ, চিংড়ি মাছ এনেছি, চচ্চড়ি খাওয়া হবে। ছোটুও তো এনেছে। ঠাম্মা কতগুলো বেগুন এনেছে দেখেছিস? তোর মনে হিংসা। তুই বলছিলি আর বেগুন নিতে হবে, ছোট বেগুন নেই বলে একটা বেগুন।
ঠামা বেগুন ক টাকা এনেছি? ঠামা কানা বেগুন এনেছি, আমি ভালো বেগুন এনেছি।
ঠাম্মার কানা হোক আর ভালো,
তোর বেগুন কত নিয়েছে? না বেগুন কত করে? দেখ অতগুলো বেগুন 15 টাকা, আমি একটা এনেছি 10 টাকা দিয়ে।
তোকে ঠকিয়ে নিয়েছে।
না ঠাকুমার কানা বেগুন আমার ভালো বেগুন। ঠাকুমা ফুটো বেগুন এনেছে পোকা ধরার, আমি এনেছি পুরো ফ্রেশ বেগুন। ঠাকুমার এতগুলো 15 টাকা আর আমার একটা 10 টাকা।
তাহলে তুই বল, এতগুলো 15 টাকা, তাহলে এই বেগুনগুলো কানা হোক আর ভালো হোক, ভেতরে তো ভালো। এ নয় একটু একটু বাদ যাবে
কিন্তু এই বেগুন ভাজা করতে পারা যাবে না, না ঝোল করতে পারা যাবে না, শুধু চচ্চড়ি করা যাবে।
না, আমি করে দেখাবো।
তাহলে তুই খা, করে দেখ।
দেখো এখানে আমার সমস্ত জোগাড় হয়ে গেছে, চচ্চড়ির জোগাড়। এতটা চিংড়ি মাছ লাগবে না, এটা দুদিন করতে হবে। এখানে সমস্ত কিছু বেগুন, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ এগুলো কাটলাম। বেগুন দিয়ে আমি এই পার্শে মাছের ঝাল করে খাবো। বাড়িতে তো বেগুন খাওয়াই যায় না, তাই এখানে এসেই খেয়ে নিই। আর এই মাছের ঝোল করব আলু দিয়ে, আলু, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে, আর চচ্চড়ি করব। ঠাম্মা এখানে ভাত বসিয়েছে, ঠাম্মার রান্না হয়ে গেলে আমি রান্না করব। কি হয়েছে?
চিকু তোমার যাবে না, চলে আসছে হাত ছাড়িয়ে।
চ আমরা সেই ওই পার থেকে একটু ঘুরে আসি, অরণ্য থেকে। চলো
কাঠি উঁচ করে দেবে, আমি কি
বাবা। হ্যাঁ যাচ্ছি।
চলো দেখবে চলো।
চলো আমরা এসেছি এখন সোর দেখতে। তো এই যে সোর, আগের বারে দেখে গেছিলাম ছোট ছোট, এবারে সব বড় বড়। বাবা কি নোংরা।
এখানে আছে চারটে, ফ্যান ফ্যান খেতে দিয়েছে। এখানে আছে দুটো বড় বড়, এইগুলো বেশ বড় বড়, শুয়ে ঘুমাচ্ছে এখন সব। এখানে আছে চারটে, ওখানে দুটো, ছটা, আর এখানে আছে দুটো, আটটা। এই এখানে তিনটে আছে। ও কি হয়েছে? কি কি?
ওমা ওই দেখো, ওই দেখো,
ও বাবা উঠে পড়েছে। চলো চলো,
দেখো মামা নেমে পড়বি।
ওইখানে ওইখানে দাঁড়াও, আমরা একটা থাম্বনেল বানানো হোক। ওখানে দাঁড়াও, তোর সাথে থাম্বনেল। এদিকে ঘোরো ছোট ভাই।
না
সবাই উঠে পড়েছে দেখো। সব ওটা তো এলেই ভাবে যে খেতে দিচ্ছে। এপার দিয়ে এসো, এপার দিয়ে ঘুরে ঘুরে বাড়ি চলে যাও বাবা, এপার দিয়ে এসো। চলো আমরা একটু এই বাগান টাগান দিয়ে ঘুরে ঘুরে বাড়ি চলে যাবো। দেখি তুরুল, তুরুল খুঁজতে যাচ্ছি, শুকনো তুরুল, তুরুলের জালি।
নিয়েছিলি ওই তো এইখানটা জেলে ওই দিকে সরিয়ে দিয়েছে।
হ্যাঁ ও হয়তো সরিয়েছে এমনি। আমরা এই কলা বাগানের ভিতর দিয়ে এলাম, ওপার দিয়ে ঘুরে ঘুরে সব কিছু শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এখন যাব ওই দিকে, ওই কলা বাগানের ভিতর দিকে যাব। চলো যাই। দাঁড়াও বাবা, মাসি আসুক।
কত রকম মাছ আছে।
এখানে মাছ নেই, এটা হাইব্রিড পুকুর ছিল, ছেঁচে দিয়েছে।
ও এখানে আর কোনো মাছ নেই।
ও ওই পুকুরটা থেকে এই পুকুরে জল আসছে দেখো। এই আমাদের ঘাট পুকুর থেকে এই পুকুরে জল আসছে চুইয়ে চুইয়ে। চলো এখন ঘুরতে যাব, মাসি আসুক। আয় আবার, চ আগে চ।
আঙুরটা পায়ে লাগছে, দুটো আঙুলের মাঝখানে চেপে যাচ্ছে।
ও চ,
যাবো কোথা দিয়ে? ওই দিক দিয়ে গেলে সাগরে গিয়েছিলি,
ওইখান দিয়েই। কাদা কোথায়? এখান দিয়েও যাওয়া যাবে, অলি গলির ভিতর দিয়ে।
এখান থেকে কেউ যায় না, ঘরটা পুরো শুকনো।
হ্যাঁ চ,
আর শুয়ে
হ্যাঁ চলো।
ধরে ধরে চলো দেখে দেখে।
আমাদের এদিকে শুধু গাছপালায় ভর্তি, জঙ্গল বাগান।
তোদের ওদিকেও আছে, কিন্তু যাসনি বলে তাই।
আমাদের ওইদিকে বাড়ির কাছে কি আছে? আর আমাদের ওদিকে এরকম নয়, যে যার একটা আলাদা মতন, কিন্তু এদিকে সব অন্যরকম। দাঁড়াও বাবা, চলো আসো বাবা আসো। এই কারি পাতা গাছ নিয়ে যাবো দুটো। এখানে চারিদিকে কারি পাতা গাছ, আমি একটাও বাঁচাতে পারছি না কারি পাতা গাছ বসিয়ে।
এগুলো আমাদের কাছে দান আছে।
ওই সব ভর্তি। আমার কাছে ওই আমার ওই বান্ধবীটা চেয়েছে কারি পাতা গাছ, অত বড় বড় বাঁচবে না। চলো যাই দেখি, একটা দেখতে পেয়েছি পুরুলের জালি, ওই তো নে।
এইগুলো বেশ সাবান মাখতে ভালো।
সরে যা।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
ও ছিঁড়ু, হ্যাঁ হ্যাঁ দেবে। এই দেখ এইখানেও আছে অনেকগুলো। হ্যাঁ ওই জলের দিকে।
আমাকে একটা,
এটা পচে যাচ্ছে।
আমার ফোনটা ধর।
হুম
না এটা নেবো না।
থাক, ওই পারে আরো গাছ আছে, চ না দেখি। জলে পড়ে যাবি কোথায়, চলে আয়। ওই পারে আরো গাছ আছে দেখি, তারপর না পারলে তখন ওগুলো নিবি। চ ওইদিকে আরো গাছ আছে, চ বাবা চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, দেখে চলো জঙ্গল।
না না,
ওইটা অনেক বড়, অনেক হয়ে রয়েছে দেখ পাকা, কদিন পরে আসলে ওগুলোও পাবি। চলে আর ওইদিকে যাব না, ওদিকে আরো জঙ্গল।
এখানে মাছ আছে কি? চলো
আমি বললাম যাব না, এদের হাট মন মানছে না, তবুও চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। ওর হাত ধর।
অন্য ধরো, অন্যটা ধরো।
দেখো পুরো জঙ্গল আর চারিদিকে পানা
চলো নামি।
কেউ না,
কাদা। চলো চলে যাই। এই পুকুরটা দেখো বড় বড় কচুরি পানা। দেখো আমরা সেই ওই মাথা থেকে ঘুরে ঘুরে চলে এসেছি, এইবার বাড়ি যাচ্ছি, বাড়ি চলে এসেছি। দেখো দুজনে দুটো পুরুলের জালি নিয়ে এসেছে। চলো ভাত হয়ে গেছে, এখানে এখন মাছ ভাজা বসিয়েছি। এই তো
আমাকে দেখাবি না।
এখানটায় কি হচ্ছে দেখো, পাঁচ মাথা এক জায়গায় কি একটা কাণ্ড ঘটাচ্ছে সবাই মিলে। দূর থেকে দেখা, ট্যাটু আর্টিস্ট এসেছে এখানে, ট্যাটু করে দিচ্ছে সবাইকে। তো দেখি ট্যাটু আর্টিস্ট এসে ট্যাটু করে দিচ্ছে,
এখানে।
না না চাপতে হবে না।
না চাপলে না জল দিয়ে থাকে আরো ক্ষয় হয়ে যাবে, বুঝবি তো। এই তোর ট্যাটু কোথায় গেল?
হয়ে যাবে।
এই হাতে ট্যাটু, এই হাত দেখাচ্ছে, এই হাতেও কোন দিতে বলছে, আর দেবে না ও নি, গরিব মানুষ। এ আমার পালকটা দে না, এখানটা লাগাবো।
হটে আগে ওই পার ও কেটে নিয়ে চলে গেছে, ফের নিয়েছে দেখবি।
না নি নিবি দে, ছোটটা দে।
এগুলো সব জল ট্যাটু।
হ্যাঁ ছোটটা দে,
একটাও পালো
কত ভাড়া কত?
ছোটটাই দে।
ভাড়া 10 টাকা।
এলা এই গুড্ডু চাটুটা দে না, জল পালকটা, পালকটা একটা দে।
ট্যাটু নেই কেন? কোনো ট্যাটু হবে না।
তুই দুটো নিছিস নাকি? একটা দে, একটা দে।
এটা
হ্যাঁ
ঠাকুরের ট্যাটু।
এদের মারপিট।
ট্যাটু দেখতে আসে।
ওই দে, ওই দে,
এটা কি হলো? ও তোমার ভিডিও করে নিচ্ছে,
এবার পালাচ্ছে।
ভিডিও করে নিল।
তাহলে ছেড়ে দেবে।
মুখ দেখে নেবে এবার সবাই। লুকিয়ে লুকিয়ে আসছে, ভিডিও করবো না, চলে আয়। পালাচ্ছে, ক্যামেরাতে ফোবিয়া আছে মনে হয়।
ওইখানে আর আসবে না।
ও বাবা, চিকু আবার নাচ করছে।
আমরা একটা দে না। ওয়াও, ওই দাঁড়িয়ে আছে।
আমার একটা দে তো, দে, আমি পছন্দ করবো, দে,
এই যে আমার এই একটা বাচ্চা বলে মেরে,
আমি এটা পছন্দ করবো, বইটা দে।
তোর 2 টাকা দিয়ে দেবো।
দুটো
এইটার দাম 5 টাকা, এটার দাম 11 টাকা।
দেখি। ও বাবা, বাঘ হাঁ করে আছে। কি কি আছে দেখি। ও বাবা, শুধু সাপ রে।
আরে পয়সা দেবো একটা দিবি দিবি।
কিন্তু আজকে হবে,
আজ হবে না,
আজকে হবে।
আরেকটা মেরে দাও।
আজকে হবে অন্য
আমার বড় বড় মা। আর মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এখানে আমি পার্শে মাছটা না পাবদা মাছটা এখন রান্না করব। 3 পিস মাছ এখানে দিয়েছি, 7 পিস বেগুন। বেগুন খেতে আমার এত ভালো লাগে। ভাত হয়ে গেছে। এখানে আছে আর মাছের ঝোল, আলু টমেটো ধনেপাতা দিয়ে। আর এখানে আমার পছন্দের একটা তরকারি করেছি, বেগুনের ঝোল। বেগুন খেতে আমি অসম্ভব ভালোবাসি। আর এখন আমার ঠাম্মা বললো তুই উঠে যা, গিয়ে স্নান টান করা। তো ঠাম্মা এখন চচ্চড়িটা বানিয়ে নেবে, আমি যাচ্ছি ভাতের হাঁড়িটা আনতে। আজকে নাই কালী পুজো।
এই দেখ লালটুর মা মাছ ধরতে
আমার বোন ওখানে জল ভরছে।
আনতে গেছে, মাছ ধরতে গেলে।
ওটা আমাদেরই চুবড়ি নেই?
হ্যাঁ, জোরে জোরে মাছ ধরতে গেলে
মাছ মাছ করে পাগলা হয়ে যাচ্ছে আমার ছেলে। এখানে আসলে কি ওখানে থাকলে সবার মাথা খারাপ করে দেয়, আর সবার ওর বায়নাগুলো মেটায়ও।
হয়তো মাছ ধরতে চলে গেছে দুপুরবেলা।
মাছ ধরছে, মাছ কেমন বলে বলেও বিপদ।
সেবারে লালটুকে বলেছিল, লালটু অনেক মাছ ধরে এনে দিয়েছিল কোথা থেকে বল।
হ্যাঁ বাদ দাও তো, বল পারিনি, বলে চেষ্টা করেছি পারিনি।
বল বলো আছে বাবারি।
দেখ এই তো ঝোলানো টব, এগুলো শক্ত হবে।
টপ এমনি হয়, ঝুলা টপ যেগুলো নিবে।
ও আমার কিনে দেবে।
কি
ও সেই ছেলেটা, আমি বলি অন্য ব্যাপারে, সেই ছেলেটা খুব সুন্দর ঝোলা, এরকম না ঝোলা কিনিলি
ভালো।
আমাদের এক্ষুনি হলে দাঁড় করিয়ে দেখে বাড়িতে ডেকে আনতো।
লাইনে যাই বসে।
ঢাকনা দেওয়া এটা ঝুড়ি আর ঢাকনা দেওয়া।
হ্যাঁ,
ঢাকা দেওয়া ঝুড়ি।
তুই পয়সা দিইনি, আর কিছু দিবি?
আমার তো ওই তো একটা যে বড় তো থালা বাসন রাখা যায়।
এগুলো সব 30, সব 30 যায়, বড় ছোট যায়।
এই ব্যাপার কাছে ইয়ে নেই, এই থাক থাক এই জিনিসপত্র এক সিঙ্গার জিনিস করতে পারে 100 টাকা, এই ব্যাপার কাছে নেই।
র্যাক র্যাক ওইগুলো 100 টাকা, 30 টাকা ফাইল হলো।
হ্যাঁ।
কোন কালারটা নেবে? কোন কালার?
সবুজ, লাল না নীল?
সবুজ নেবে, লাল নেবে না নীল নেবে?
এই দুটো।
না বাবা, যে কোনো একটা, দুটো করেই আছে।
দুটো করে আছে ওতে।
হ্যাঁ
কোনটা নেবে? নীলটাই নাও, চকচক করছে।
হ্যাঁ,
যাও চলে যাও, যাও, এ নাও সবুজটা রেখে দাও। যাও চলে যাও, চলে যাও, চলে যাও।
কিন্তু এখানে তার নেই কেন?
দেখো এখানে শপিং করেছি আমরা 30 টাকা ব্যাপারীর কাছ থেকে।
আও
এই আমার ছেলের জন্য র্যাকেট, র্যাকেট কক, ওর সাথে সেট।
ওই দেখ বিরাট কোহলি।
আর এখানে আমার বোন নিয়েছে দুটো টব। বাবারে খুলে না রে, এই ভরে গেলে ভেঙে যাবে। আমার বোন নিয়েছে দুটো টব, আর আমি নিয়েছি এই পেন্সিল রাখার, পেন্সিল টেন্সিল রাখবো এইটাতে, বেশ সুন্দর। আর নিয়েছি এই দুটো টব। আমার বোনকে বলছি দুটো নে, দুরকম নেওয়া হোক, একটা তুই ঝোলানো নে আর একটা আমাকে ওই দে। পছন্দ হলো না ম্যাডামের, কিছু করার নেই, আমার ছাদে ঘর হবে, আমার দিয়ে দেবো। চলো এবারে খাওয়া দাওয়া করবো। আমরা এখন ভাত নিয়ে বসে পড়েছি। এই যে চচ্চড়িটা পুরুলের ঠাম্মা করেছে, আর এখানে এক পিস মাথা আর লেজা নিয়েছি, আর এটা তো আমার তরকারি। চলো ভাতটা খেয়ে নিই। আর আমার বোন ওখানে বসে পড়েছে ভাত খেতে, সব কিছু সাজিয়ে।
ওই তরকারিটা আমার দেবে না বলেছি।
হ্যাঁ, এই তুই দুটো লঙ্কা খাবি? ঠিক আছে চলো। আমার ছেলে দেখো এটা নিয়েই খেলা করতে ব্যস্ত। আর একটা জিনিস কিনেছি, দাঁড়াও দেখাই।
মা
আমি কিনিনি, বোন কিনে দিয়েছে। টিফিন বক্স, এর ভিতরে কাঁটা চামচ, এমনি চামচ, একটা ছোট্ট টিফিন বক্স আর বড় টিফিন বক্স। তোমার এগুলো বাবা? চলো ভাত খেয়ে নি। ওই বড় মা পাতা চাষছে বলে দাও আসছি। ছেড়ে দে না তুই, ওই ব্যাগটা পড়ে গেল। ব্যাগ ব্যাগ ব্যাগ, বড় মাকে বল আসছি।
বাবু ভালো করে স্কুলে যাবে, হ্যাঁ, আর ভালো করে পড়াশোনা করবে, দুষ্টুমি করবে না।
হ্যাঁ, তাহলে এবার অনেক পড়াবো।
তো পড়াবে তো,
হ্যাঁ
অনেক পড়বো না,
হ্যাঁ, অনেক পড়তে হবে, অনেক না পড়লে কি করে মনে থাকবে?
চলো এখন বাজে পুরো 5টা, বাড়ি যাই। পুরো চারিদিকটা গোলা গোলা হয়ে গেছে, কুয়াশা, ঠান্ডা ঠান্ডা। আমি কোনো জ্যাকেট আনিনি। কি
এখানে এলাম, এবার কোনো কথাই বলবো না।
চলো, তার অবস্থা দেখো, পুরো পানায় ভর্তি, কি বিশাল বড় মাঠ, শুধু পানা আর পানা। চলো আসছি, টাটা।
লাগবে।
বাড়ি চলে এসেছি, কিছুক্ষণ হলো, 10-15 মিনিট হচ্ছে, এদিক ওদিক ঘুরেছি। তো এখন অনেক কাজ, বাড়ি এসেই একটা খবর শুনে মনটা খারাপ হয়ে গেল, দুটো খবর। তো কিছুই ভালো লাগে না, বাড়ি না থাকলে না এরকম আমার সাথে হতেই থাকে, যে কোনো একটা ক্ষতি ঠিক আমার শখের জিনিসগুলোই হবে। না, আমি তো গাছপালা ভালোবাসি, গাছপালায় কিছু হয়নি, যাদের জীবন আছে তাদের মধ্যে কিছু ক্ষতি হয়েছে। তো আজকে আর ভালো লাগছে না, কিছু বলতে পারছি না। চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই। আমার বিছানার অবস্থা এরকম হয়ে আছে, ভাবলাম ভিডিওটা শেষ করার আগে একবার দেখাই। এই যে ঘর বাড়ির একদম অগোছালো অবস্থা, চারিদিকে সব কিছু অগোছালো। গোছাবো, ঘর দাবার ঝাঁট দেবো, প্রচুর কাজ। চলো কাজগুলো এক এক করে করি, আবার পরের দিন আসছি।